আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অফার নিয়ে। যারা আমাদের মুত্তাকিন বোরকার পরে মানহা সেটে অফার চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু মানহা সেটেরও প্রোডাকশন হাউস থেকে নতুন প্রোডাক্ট এসেছে, যেই জন্য আমরা পারছি অফারটা দিতে। আমরা কিন্তু সেম কোয়ালিটির প্রোডাক্টই দিচ্ছি, যেহেতু নিজেদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করছি, আপনিও এভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। যেমন ধরেন এটার মানহার যে জিলবাবটা আমি দেখাচ্ছি লোকেশন থেকে, এটা কিন্তু আগের বারের মতোই একদম ফ্রি সাইজের একটি জিলবাব, সাইজের একটি ডিস্টেন্স থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে, থুতনিতে থাকবে এলাস্টিক, এখানে থাকবে লুফ যেটার মাধ্যমে ফিটিং করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপ। আর স্লিপসের পোর্শনগুলো কোনোই পর্যন্ত কাট করা এবং বাটারফ্লাই এবং লুফ কিন্তু রয়েছে, একদম বরাবর সেম প্রোডাক্টটাই দিচ্ছি। আমি আপনাদের প্রয়োজন একটু ওয়্যার করে দেখাচ্ছি এটার মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজের আর এটা কতটা সহজে ওয়্যার করা যায়। দেখতে পাচ্ছেন জিলবাবটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, এই যে কপাল ঢাকার ক্যাপ, এই যে থুতনিতে এলাস্টিক, এই যে লুপ আপনি ফিটিং করতে পারবেন। এবং দেখেন ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা দেখেন কতটা ফ্রি সাইজের, ফ্রন্ট সাইডটা যেমন, ব্যাক প্যানেলটা দেখেন আরো বেশি লং, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা আরো বেশি লং এবং ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস আপনারা পাবেন, একদমই ঢিলা ঢালা একটি জিলবাব আমরা দিচ্ছি এই মানহা সেট। জিলবাবের পোর্শনটা সেম ফেব্রিক্সের একটি চমৎকার আবায়া দেখিয়ে দিচ্ছি, যেটা ইনার হিসেবে থাকবে, চমৎকার আবায়া দেখতে পাচ্ছেন। এখানে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, শোল্ডারটুকু সুইং, স্লিভসের পোর্শনটা সুইংলেস, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে শর্ট আবায়া বা হচ্ছে আপনার উপরের ক্যাপের পোর্শনটা। এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের বড় ঘেরের একটি গ্রাউন্ড, গ্রাউন্ডের ঘেরটা দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি লাইভ ভিডিও করছি নিজেদের লোকেশন থেকে দাঁড়িয়ে, যেভাবে দেখাচ্ছি প্রোডাক্ট এইভাবেই আপনি দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। ঘেরটা দেখেন কতটা ফ্রি সাইজের এবং এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রাফেল, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং বডিতে কিন্তু স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। এটা স্লিভসের পোর্শনটা দেখেন খুবই চমৎকার, ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, প্রিমিয়াম জিরো স্ল্যাব বাটন থাকবে এবং এটার সাইজ আমরা রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। যারা চোখ থেকে খাস পর্দা করতে চান তাদের জন্য এটার সাথে থাকবে থ্রি লেয়ারের নিকাব, খুবই চমৎকার একটি নিকাব আপনারা পেয়ে যাবেন, যেখানে থাকবে নোজ নিকাব, ব্যাক প্যানেলের দুটি লেয়ার, যেটির একটিকে আপনি সামনে এনে রেখে খুব সহজে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের এই হচ্ছে ফোর পিস, আর এই ফোর পিস মিলিয়ে হচ্ছে মানহা সেট, যেটা চলছে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে মহুয়া বোরকা, দেখতে পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে অরিজিনাল মহুয়া বোরকা কেউ পারচেস করতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই মিস করবেন না। ভিডিওতে পার্ট টু পার্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা মোটামুটি সবাই এটার সাথে পরিচিত। জয়েন্ট কোটির একটি বোরকা, যেখানে ভিতরে থাকবে ইনারের পার্ট, দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ইনারটা, ইনারের সাথে লুফ থাকবে, এটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এটার উপরে জয়েন করা কোটি, দেখতে পাচ্ছেন কোটির প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। একটু গ্লেজ আউটলুকটা দেখেন, একদম প্রিমিয়াম চায়না শার্টিং, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার।
বডি ফ্রি সাইজের তো থাকছে, আর স্লিভসটা খুবই চমৎকার। স্লিভসে হচ্ছে এখানে এলাস্টিক, ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন এবং খুবই চমৎকার একটি বাটারফ্লাই আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, যেটা রিং এর মতো একটি আউটলুক দিবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়েন্ট কোটের সম্পূর্ণ ডিটেলস। আর এটার সাথে রয়েছে হচ্ছে এটার হুডি সেট। হুডিটা একটু দেখিয়ে দিচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হুডির মেজারমেন্ট, একদমই ফ্রি সাইজের একটি হুডি দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এটার প্রত্যেকটা পোর্শনে আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখিয়ে দিচ্ছি আবারও, দেখতে পাচ্ছেন চায়না শার্টিংটা খুবই গ্লেজি আউটলুক এখানে করা থাকবে। এখানে স্ল্যাব বাটন আপনারা পাবেন এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য, কপালটাকে ঢেকে রাখার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ারিং করা থাকবে, লুপ থাকবে ফ্রি সাইজের, যেটার মাধ্যমে খুব ভালোভাবে বেঁধে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডে রয়েছে ডাবল লেয়ারের নোজ মেকআপ। এগুলোর প্রত্যেকটা পোর্শনে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্ট। এই জয়েন্ট কোটি এবং হুডি সেট সহ সম্পূর্ণ সেট মহুয়া বোরকার, যেটা চারটা সাইজ আমরা দিচ্ছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকা। আপনি তেরোশো টাকার মধ্যে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এই হুডি সেটটা পেয়ে যাবেন। করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।